নির্বাচনে যখন দাঁড়ায় তখন দেখবেন এই হাত দিয়া ভোটারের পায়ে ধরে, ঠিক কিনা কন? যেই মাত্র ক্ষমতা পায়, যেই হাতে ভোটারের পায়ে ধরে, এই হাতে ভোটারের গলায় ধরে, ঠিক কিনা বলে? এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের চরিত্র। আমরা সামনের দিনে এমন মানুষ আর দেখতে চাই না যারা সময়ে পায়ে ধরে, সময়ে গলায় ধরে। আমরা এমন মানুষ দেখতে চাই যে পায়েও না গলাতো না, যারা হাতে ধরে মুসাফা করে, ঠিক কিনা বলেন? আমরা সেই মধ্যমপন্থী মানুষগুলো দেখতে চাই যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য শপথ নিয়ে এগিয়ে যেতে চায়, যাদের সামনে মামলা আসবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, সকল জুলুমের পরাকাষ্ঠাকে পেছনে ঠেলে সবাই মিলে আমরা শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমরা সামনের দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, ঠিক কিনা বলেন? আর এই দেশের ভিতরে কোরআনের শাসন যেন চালু হয়ে যায়, অসৎ অসভ্য বর্বর মানুষগুলোর বদলে সৎ সভ্য আল্লাহওয়ালা মানুষ যেন আমাদের মাথার উপরে নেতা হয়ে যায়, আল্লাহ যেন কবুল করেন। জোরে কন, আরো জোরে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষ করে বানানোর পরে এমনি এমনি আমাদেরকে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদের রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত অসংখ্য নবী এবং রাসূল এই দুনিয়াতে এসেছেন। এই নবীদের মাঝে যিনি সবার সেরা, খুব খেয়াল করেন, যিনি সবার সেরা, যিনি সবার শেষ, আকায়ে নামদার, তাজদারে মদিনা, মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুজতবা সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, মক্কার মতি, মদিনার জ্যোতি, দু কুলের সাথী, ফখরে মওজুদ, সৈয়দুল আনাম, রহমত দো আলম, হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের নবী। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে আমাদের নবী কি ছোট না বড়? কথা কয় না, ছোট না বড়? শুধু বড় না সবার চাইতে বড়? এই নবীজি এই মাসে, এই মাসটার নাম হচ্ছে রবিউল আউয়াল, এই মাসে আমাদের নবী এই দুনিয়াতে তাশরিফ এনেছেন দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ বলবেন না? সব নবীদেরকে আল্লাহ একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, শরীয়তের ভাষায় যারে কয় মুজিজা, এটা দান করেছেন। একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত এমন কোনো নবী নাই তাদেরকে স্পেশাল কোয়ালিটি দেওয়া হয় নাই, সব নবীরে দিছেন। যেমন আদম, ওনার উপাধি হচ্ছে সফিউল্লাহ, আবার আবুল বাশার, তিনি হচ্ছে সকল মানুষের আব্বা। এই ছেলেটা বসাই দেন তো একটু, ছেলে বসো। হ্যাঁ, তে বুঝছে না, তে মনে করছে অন্য হুজুর, সিফা দিয়া বইয়া থা, এটা উডুন্না মাহফিল মনে করছো তুই? খুব খেয়াল করে শুনেন, উঠার চিন্তাও করবেন না। আর উঠবেন তো আমার আর পাইবেন না, আমি উঠে যাবো শেষ। আমার যদি কোনো উঠলেন কেড়ে, আমি তখন কয়েন তে উঠলো কেড়ে, শেষ, সমান সমান। সুতরাং জোরাজুরি কিছু, আপনারা উঠবেন তো আমি উঠে যাব। খুব মনোযোগের সাথে আমরা বসবো ইনশাআল্লাহ। তাহলে যেই কথাটা বলছিলাম, আমাদের নবী কি ছোট নবী না বড় নবী? এমন একজন নবী পাইবেন না যেই নবীর স্পেশাল কোয়ালিটি দেওয়া হয় নাই। সব নবীরে যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি, এই নবীরে ওই জমানায় এই জিনিসটা দিছে বেশি। সুবহানাল্লাহ বলবেন না? তো আদম রে কইছে আবুল বাশার, আপনি হইলেন সকল মানুষের আব্বা। কি মা কথা বল, শরম করে নাকি? সকল মানুষের আদম আলাইহিস সালাম কি? এই জন্য আমাদের আব্বা হইল তিনজন। কয়জন? মা কথা কয় না দেখি, কয়জন? তিনজন। এক হইল আদম, এটা হইল আদম হইল মানুষের আব্বা। দুই নাম্বার হইল জাতির পিতা ইব্রাহিম। তিন নাম্বার হইল রুহানি পিতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আর যার যার আব্বা তার তার দোয়া আছে কেন, এটা আর কইলাম। এর বাইরে আব্বা আছে তিনজন। আব্বা কয়জন? আরে কথা কয়, মোট ষাট জন। যার যার আব্বা তার তার দোয়া আছে, এটা তো আর এখনো আলগাকরণের কিচ্ছু নাই। এর বলে একজন হইল আদি পিতা, আমাদের সকলের আব্বা, এটা কমন আব্বা। সুবহানাল্লাহ কইতেন না? এবারে কেউ এর চাচা হয় না, সকলের আব্বা। সুবহানাল্লাহ কন। উনি হইল আদম আলাইহিস সালাম। দুই নম্বরে আমাদের জাতির পিতার কি নাম? বা কথা কয় না দেখি, কি নাম? কি অন্য কাউরে মানতে ইচ্ছা করে নাকি? অনেক চেষ্টা করা হয়েছে, বই পুস্তকে লিখে মূর্তি বানাইয়া সাজাইয়া গুজাইয়া আমার কোমলমতি বাচ্চাদেরকে আব্বা মুখস্থ করানো হয়েছে। মুসলমান ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলো?
সুতরাং আমাদের জাতির পিতা, সবাই বলেন, আমাদের জাতির পিতা ইব্রাহিমের বাইরে আমরা আর কাউকে জাতির পিতা মানি? সবাই একমত ইনশাআল্লাহ। আর আমাদের রুহানি আব্বা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যার যার আব্বা তার তার, এই চারজন। মারহাবা বলবেন না? জোরে বলেন মারহাবা। তাইলে সকল নবীকে আল্লাহ এক একটা বৈশিষ্ট্য দিছে। আদম সফিউল্লাহ, নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এখন সব নবীরে সব, ইউসুফ নবীর দিছে সুন্দর চেহারা, দাউদ নবীর দিছে সুন্দর কণ্ঠ। সুবহানাল্লাহ কন। আহা, আমরা তারা তো নানান জনের কণ্ঠ লইয়া পাগল হও। এই কণ্ঠ লইয়া পাগল লইয়া এক বেডিরে বেড়াইয়া নিয়ে সংসদ ঢুকাইছে। গত তিন দিন আগে ওই মহিলার এলাকায় আমার মাহফিল ছিল। আমি জিগাইলাম তারা কো, কয় হুজুর অহনার কানেমা ছিল আর একটা ভিতরে আছে। এই বেরিয়ে ইতরে বেড়াইয়া নিয়ে সংসদ, এই কণ্ঠের আর আনন্দ পড়ে গেছে। আল্লাহ কয় আরে কণ্ঠর কি দেখছ, কণ্ঠ একটা ফাড়াইতে আছে। সুবহানাল্লাহ কইতেন না? ওনার নাম হলো দাউদ আলাইহিস সালাম। উনি কণ্ঠটা কেমন ছিল শুধু একটা উদাহরণ দিলে বুঝবেন। মনে করেন উনি আপনাদের এই গ্রামের নাম খড়িয়ালা, খড়িয়ালা গ্রামে আসছে দাউদ নবী। মসজিদের ভিতরে বৈশা উনার জমানায় যে কেতাব ছিল, কেতাবটার নাম ছিল জাবুর। উনি বসে বসে জাবুর তেলাওয়াত করতে আছে। বেরিয়েতে গড়েতে বাড়ুইয়া দেহে মসজিদের উপরে হুদা পাখি আর পাখি উঠতে আছে। বেরিয়েতে সিল্লান দেওয়া কয় মসজিদ জানি কি তো হইছে, মসজিদের উপরে দিয়ে শুধু পাখি ঘুরতে আছে। বেড়াইতে আইয়া দৌড়াইয়া দেখছে যে এত পাখি কেন? সবাই মিল্লা ভিতরে গিয়া দেখে দাউদ নবী জাবুর তেলাওয়াত করে আর পাখিগুলো আকাশের উড়া ফালাই দিয়া ওই জাবুরের তেলাওয়াত শুনে। যে আমরা এগুলো যত সুন্দর কণ্ঠ যে এই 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 গান শুননের লেগিয়া পাখি শুদ্ধাইয়া মাথার উপরে বইয়া রইছে, এরকম দেখছে বা কথা কনা দেখছে? এরকম কোনোদিন হয় না। দাউদ নবীর আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিছে, উনি যখন কখনো নদীর কিনারে অথবা সমুদ্রের কিনারে গিয়া বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সবাই তাকাইয়া দেখত সমুদ্রের মাছগুলো গভীর সমুদ্র ছেড়ে দিয়ে তার তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের বেলাভূমিতে বালির কাছাকাছি এসে মাথাটারে কাইত করে ফালাই দিয়া তারা জাবুরের তেলাওয়াত শুনত।
এজন্য মানুষগুলো যখন জান্নাতে যাবে, আল্লাহ বলবেন আমার দাউদ কই? দাউদ বলবে লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, এই যে আপনার বান্দা, আপনার নবী, আপনার বান্দা দাউদ এখানে হাজির। আল্লাহ বলবেন দাউদ, তোমার সুমধুর কণ্ঠে কোরআনের একটু তালাওয়াত সবাইকে শুনিয়ে দাও। মন্ত্রমুগ্ধের মতো উনি তালাওয়াত করবেন, আর জান্নাতি মানুষগুলো দিন দুনিয়ার সকল কিছু ভুলে গিয়ে, জান্নাতি নাজ নিয়ামত ভুলে গিয়ে তারা তালাওয়াত শুনতে থাকবে। সময়ের পর সময় চলে যাবে, কেউ চোখের পলক ফেলতে মনে থাকবে না, সময় কোন দিক দিয়ে গেছে তাদের মনেও থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে দাউদ নবীরে দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিল সুন্দর চেহারা, মুসা নবীরে দিল জালালি মেজাজ, ঈসা নবীরে দিল জামালি মেজাজ। এইরকম এক একজনরা এক একটা দিল। এখন আমরারও তো জিগানের দরকার আছে। আল্লাহ আগের নবীরারে সবাইরে পাইয়া আপনি যে সব দিলেন, আমরা নবীরে শেষ নবীর উম্মত আমরা, আমরারে বেহতার পাইয়া, ছোটো ছোটো মানুষ পাইয়া, সহজ সরল পাইয়া আমরা নবীরে কি দিলেন এটা আমরা জানার দরকার আছে। দরকার আছে নিও? আপনি আমরারে ছোটো মানুষ পাইয়া আর শেষে দিয়ে আইসি দেখিয়া আমরা নবীরে কিচ্ছু দিতেন না, এটা আমরা মানি না। আমরা কি দিছেন আমরা নবীরে, এটা আমরা শোনার দরকার আছে। আমরা তো জিজ্ঞাসা কি দিছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন ডাক দিয়া কয়, হেই তোমরা নবীরে কি দিছে এটাকে আমার জিজ্ঞানের দরকার আছে, তোমরা একটু খেয়াল করলে তো দেখবা। এখন সব সাহাবা, সব তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিকিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফতিয়ানে আযাম, মুফাসসিরিনে কেরাম, সবাই মিলে একমত হয়ে গেছে। শোনো, এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, যত নবী এবং রাসূল এসেছে সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা তা। আর আস্তে কোন সুবহানাল্লাহ। সবাই মিল্লা যা, আমার নবীজি একাই তা। এবার বলেন, ইউসুফ নবী সুন্দর, আমার নবীর ভিতরে সৌন্দর্য আছে নাকি নাই? এই ব্যাপারে একটা মজার হাদিস আছে, শুনতে মন চায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ে তিনি আসলেন ঘরে। ওই দিন উনি থাকবেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘরের ভিতরে থাকবেন। তিনি বললেন, আয়েশা, প্রচণ্ড গরম পড়েছে, ভ্যাবসা গরম, ঘরের সামনে একটু পাটি বিছাও দেখি, একটু আরাম করি। আম্মাজান আয়েশা খেজুর পাতার পাটি বিছালেন। নবীজি আসলেন, আম্মাজান আয়েশা আসন পেতে বসলেন। নবীজি কুলের ভিতরে মাথা রেখে তিনি শুয়ে পড়লেন। আকাশে সেদিন ছিল চতুর্দশী পূর্ণিমার চাঁদ, ফকফকা জ্যোৎস্না, মৃদুমন্দ বাতাস বাইরে। আমার নবী যখন শুয়ে পড়লেন, আম্মাজান আয়েশা কপালের ভিতরে আস্তে করে টিপে দিচ্ছেন, চুলের মাঝে বিলি কেটে দিচ্ছেন। নবীজি আনন্দ পেয়ে চোখ বন্ধ করে আরাম ফরমাচ্ছিলেন। এমন সময় আয়েশা মনে করল, একাকী এমন করে আনন্দ ঘন মুহূর্তে সব সময় তো আর পাই না, আজকে যেহেতু পাইছি একটু আলাপ করে নেই। তখন আম্মা জান আয়েশা বলতেছে, নবী গো, ও নবী, আপনি তো নবী। কয় কেন, এটা সন্দেহ আছে নাকি? কয় না, এটা তো সন্দেহ নাই, এমনি জিগাইলাম আর কি, আওয়াজে আলাপের জু তুলতে আছে আর কি। কয় আপনি তো নবী? কয় হ। কয় তো ইউসুফও তো নবী? কয় তো হ। তা আমার একটা মনে প্রশ্ন আসছিল, আম্মা জান আয়েশা খুব বুদ্ধিমতী ছিলেন, ওনার সাংঘাতিক বুদ্ধি, এত বুদ্ধি, নবীর এগারো জন বিবি ছিলেন। কয়জন? সবাই কন কয়জন? এগারো জন বিবির ভিতরে আম্মাজান আয়েশার মতো এত বুদ্ধি আর কোনো বিবির ছিল না, আমাদের কোনো আম্মার ছিল না। আম্মাজান আয়েশা বেডিটা শুরু, বয়স কম, ছয় বছর বয়সে বিয়ে হইছে, নয় বছর বয়সে সংসার শুরু হইছে, কিন্তু আম্মাজান আয়েশার যে আল্লাহ যেই বুদ্ধি দিছে, আম্মাজান আয়েশা একা দুই হাজার দুইশো দশটা হাদিস উনি বর্ণনা করছে। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি একদিন ডাক দিয়া কয়, ও তোমরা তোমার তোমরা আম্মা আয়েশারে চিনছনি? কয় চিনতাম না গেরে, আপনার স্ত্রী আমরার আম্মা আবু বকরের কন্যা, নাম হইল আয়েশা, না চিনার কি আছে? কয় আসল পরিচয় তো জানছো না? কয় আসল পরিচয় কি? এবার নবীজি কয় তরকারির ভিতরে লবণটা যেমন দরকার, সুবহানাল্লাহ কয় না রে, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, আপনার হলুদ না দিলে তরকারি খাওয়ন যায়, রং ধরে না, মরিচ না দিলে তরকারি খাওয়া যায়, ঝাল হয় না, গরম মশলা না দিলেও তরকারি খাওয়া যায়, সুবাস ছড়ায় না, কিন্তু লবণ যদি না দেয় তরকারি কি মুখে দেওয়া যায়? নবীজি কি উদাহরণটা দিছে দেখেন, কয় তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভিতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। অর্থাৎ লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ছাড়া ইসলাম পরিপূর্ণ হয় না। কত বড় মর্যাদা আম্মা জান আয়েশা। এই এই আমরা আম্মার কি বুদ্ধি কম না বেশি রে? সাংঘাতিক বুদ্ধি। নবীজিরে কইতে আছে আপনি তো সুন্দর না? কই কি রে, আমার দেখে বোঝা যায় না আমি সুন্দর না অসুন্দর? কয় না চাইয়ে তো থাকতাম মনটায় কয় তো শুনছি ইউসুফও বিলে সুন্দর, আপনার আগে যে এক নবী আইছে, কহ ইউসুফও সুন্দর আমিও সুন্দর। কয় তো আচ্ছা মাশাআল্লাহ, তো আপনিও সুন্দর ইউসুফও সুন্দর, তো ইউসুফও তো বিলে নবী। কয় তো হ। কয় আপনিও নবী? কয় হ। কয় তো দুইজন দিয়ে এক ইউসুফও সুন্দর আপনিও, খেয়াল করেন বললাম সিহন কথা, ইউসুফও সুন্দর আপনিও সুন্দর, ইউসুফও নবী আপনিও নবী, তো একরকম হইল না। তো দেইরাটা কখনো আপনি আপনার না বেলে কিতা বড় কিতা বিলে এটা বললাম জামাই বউয়ের কথা চলতে আছে, আমরা এটা কইতাম পারতাম না, আমরা এটা কইতাম পারা, জামাই বউয়ে কত কথাই কইতে পারবো, এটা আমরা দরকার নাই। আব্বা আম্মাই কত কথা কইব, এটি ফুটাইতে শুননেরও দরকার নাই, কিন্তু এটির ভিতরে একটা শিক্ষা আছে দেখে আমরা শুনতে আসি, ঠিক নিও? তা আম্মা জানা আসে, আমরার আম্মা, আপনার রুহানি আব্বা নবীজির লগে কইতে আছে, আপনিও সুন্দর ইউসুফও সুন্দর, আপনিও নবী ইউসুফও নবী, তো দুইজন তো একই হইল, তো আপনার পার্থক্য কি? নবীজি মুস্কি হাসি দিয়া কয়, কথাবার কথা চাও ভাই, তুমি যে কি চালাক হইছো মনে করছো ধরতাম পারছি না, তুমি বুদ্ধি করে আমার গুতা দিয়া কথা বার করতে আসো, তো হইলে হুন্না যাও, আমিও সুন্দর ইউসুফও সুন্দর, আমিও নবী ইউসুফ নবী, আমি মোহাম্মদ ইউসুফ নবীরও নবী। সুবহানাল্লাহ। আমি শুধু নবী না, আমি নবীদেরও। সুতরাং আব্বার মর্যাদা, নবীজির মর্যাদা কম না বেশি? তাহলে সবাই মিলে যা, আমার নবীজি একাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আ মুসলমান, মন দিয়ে শুনো, কেন এই নবী পাঠালেন? আমি প্রেক্ষাপট আলোচনা করলাম, তোমাদের সামনে নবীর পরিচয় সামান্য একটু তুলে ধরলাম। এই নবীর পরিচয় তুলে ধরে শেষ করতে পারবে এমন কোন মুফাসসির, মুহাদ্দিস, এমন কোন ভাষাবিদ, এমন কোন সাহিত্যিক, এমন কোন দার্শনিক তৈরি হয় নাই নবীর চরিত্র সুন্দর করে তুলে ধরার ক্ষমতা আছে এমন কোনো মানুষ নাই। কারণ নবীর চরিত্র কেমন ওয়াজ করে দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কিনা? আমার নবীর মর্যাদা স্বয়ং আল্লাহ বলে দিয়েছেন। তবে কবিরা এই কথা কইছে যে সব কিছুর স্রষ্টা হইল আল্লাহ, আল্লাহর পরে, খুব খেয়াল করেন সিহন কথা, কয় আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে, আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে সবচেয়ে মর্যাদা বেশি যার, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রে এই এই যাচ্ছে, তারে তো লাল কার্ড দেখাই দেওয়ান দরকার, তারে তারে বসাও, যথা দিয়ে বসাও দুজনে। একটা জুতুলতে আছে উডনের, দাঁড়া এইটা না এখন উডার একটা জুতুলে একটা লোক উঠবেন না। আপনারা বাড়ির কাছে দেখে আপনারা উঠতে যাবেন গা, আর আমরা কিন্তু দূরের আইসি দেখে আপনারা সিফা দিয়ে বয় রাখবেন, এটা হইতো না। সবাই মিল্লা জিল্লা আমরা একখানো আছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, এই নবীজি আমাদের নবী। আচ্ছা ও আমি যদি কই ভাই আমার একটা বোতল বানাই দেন, আমি ফ্যাক্টরিতে গেছি, বোতলের ফ্যাক্টরিতে গিয়া কইছি আমার একটা বোতল বানাই দেন, কই বোতলটা কীরকম? তখন আমি এইটা লইয়া গেছি যে এই যে বোতলটা, এই ঠিক সেম টু সেম, এখনও যেমনি হিরকারা আছে, এটার যেমনি পজিশন হয়েছে, নিচের তো মোড় ওই আস্তে আস্তে সিহন হয়েছে, এই জায়গাটা মুখ লাগছে, এইরকম একটা বোতল আপনি আমারে বানাই দেন। তখন বোতলওয়ালার বোতল বানাই না সহজ, ঠিক কিনা কন?
তাইলে আমরা আল্লাহরে কইছি, আল্লাহ আমরা সোনার মানুষ বানাই দেন। আল্লাহ কয় তোমরা সোনার মানুষ হইয়া যাও, তোমরা সোনার মানুষ হইয়া যাও। আমরা বললাম সোনার মানুষ হব কেমনে, আপনি একটু কইয়া দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিয়েছেন। আসুন সবাই মিলে কোরআনে ঢুকি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেরা চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা মানুষদেরকে ডেকে বলেন, ও খড়িয়ালার মানুষ, তোমরা যদি সোনার মানুষ হতে চাও, তোমরা যদি আদর্শ মানুষ হতে চাও, তোমরা যদি জগতের সেরা মানুষ হতে চাও, লাকাদ কানা লাকুম, তোমাদের জন্যে রেখে দিয়েছি তোমাদের জন্য উত্তম আদর্শ উসওয়াতুন হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য যে নবী পাঠাইছি, যিনি তোমাদের জন্য মডেল, যিনি উসওয়াতুন হাসানা, যিনি আইডল, যিনি আইকন, তোমাদের জন্য আদর্শ, তিনি হচ্ছেন উসওয়াতুন হাসানা। তুমি যদি সোনার মানুষ হতে চাও, তুমি কোন মানুষ হতে চাও আমারে জানাও। তুমি যদি মনে করো আমি সেরা সন্তান হতে চাই, তাইলে নবীজি হালিমার ঘরে যেমন করে জীবন করেছে, তুমিও তেমন করে তোমার মায়ের সাথে আচরণ করো, তুমি হয়ে যাবা জগতের সেরা সন্তান। তুমি যদি সেরা বাবা হতে চাও, তাইলে বিবি ফাতেমার সাথে আমার নবী যেই ব্যবহার করেছেন, তুমি কন্যার সাথে এমন ব্যবহার করো, তুমি হয়ে যাবা জগতের ভিতরে সবার চাইতে সেরা বাবা। তুমি যদি সেরা স্বামী হইতে চাও, তাইলে আমার নবীজি আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা সহ এগারো জন বিবির সাথে যে আচরণ করেছে, তুমিও বাড়িতে গিয়া এমন ব্যবহার করো, তোমার স্ত্রী চিৎকার করে বলবে আমার স্বামী জগতের সেরা স্বামী, ঠিক কিনা? এখানে আমরা নবীর উম্মত কারা কারা একটু হাত তুলেন দেখি। বুঝছে বুঝছে প্রশ্ন বুঝছে, প্রশ্ন বুঝতে পারে, এটা ভালো ছাত্রের লক্ষণ। তাহলে বোঝা গেল আপনারা ভালো শ্রোতা। আমরা সবাই এখানে নবীর উম্মত, সবাই নবীর উম্মত না?
কথা কথা সবাই নবীর উম্মত না? আচ্ছা, আপনি নবীর উম্মত কেন? আমি যদি কই যে আপনি যে কইলেন আপনার নবীর উম্মত, তা আপনার যদি আমি জিজ্ঞাসা আপনি নবীর উম্মত কারণটা কিতা? আপনি যদি নামের লিখে লেখেন মোহাম্মদ আব্দুল করিম ভুইয়া, তা আমি যদি জিগাই কি তারে তুই ভুইয়া লাগছিস কীর্তি, তো তে কইব বেড়া তোর তো খবর নাই, আমরা পুরো আমরা ভুইয়া বংশ, এর লাগিয়া এই বংশত আমি জন্ম লইছি, এর লাগিয়া আমি ভুইয়া। তুই চৌধুরী লেখছত কে রে? বা আমরা তারা চৌধুরী আগের থেকে, এর লাগিয়া চৌধুরী। তুই সরকার, তা আমরা সরকার আগের থেকে সরকার, এর লাগে এই বংশ যারা জন্ম নেয় আমরা সবাই সরকার। তাইলে ভুইয়া বংশ জন্ম নেওয়ার কারণে তারে ভুইয়া কয়, চৌধুরী বংশ জন্ম নেওয়ার কারণে তারে চৌধুরী কয়, সরকার বংশে জন্ম নেওয়ার কারণে তারে সরকার কয়। এখন আপনি যে কইলেন আপনি নবীর উম্মত, আমি যদি জিগাই আপনি নবীর উম্মত কে রে, আপনি যদি কন যে এই নবী দুনিয়াতে যখন আইছে এরপরে যেহেতু আমি আইছি এর লেগে আমি নবীর উম্মত, প্রকৃত কথা তা নয়। প্রকৃত কথা হচ্ছে আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি, নবীকে নবী হিসাবে মেনে নিয়েছি, এই জন্য আমি নবীর উম্মত। ঠিক কিনা কন? আরো সহজ করে দেই। হ্যাঁ, আপনি যে নবীরে নবী হিসাবে মানছেন, আমি যদি জিগাই এটার প্রমাণ কি? আপনি যে নবীরে নবী মানছেন এটার প্রমাণ কি? আপনি যদি কন বারোই রবিউল আউয়াল আইলে আমরা বাড়ির গাড়ার মধ্যে লাইট লাগাই, এরপরে গিয়া জশ্নে জুলুস মিছিল করি, আমরা যেই জিগার দেই, এরপরে আমরা মিছিল করে দুপুরা লাগিয়া জিলাপি খাই। আমরা রে যেমন তেমন মনে করেন না, আমরা এমনি নবীর আশে কইছি না, আমরা ইয়া রাসূল আল্লাহ কইয়া ফাল দিয়া তীরের ভিতরে মাথা লাগবো দেখিয়া গরসা কইরা তুলছি যেন তীরের ভিতরে মাথা না লাগে। আমরা এমনি এমনি আশে রাসূল হইছি না, আমরা অনেক চেষ্টা তদবির কইরা এরপরে মিলাদ কইরা এরপরে জিলাপি খাইয়া এরপরে মিছিল বার কইরা এরপরে আমরা আশেকে রাসূল হইছি। আসল কথা তা নয়। আপনি বলা দরকার ছিল, হ্যাঁ হুজুর আপনি জিজ্ঞাসা আমি আশেকে রাসূল কেমনে, আমি নবীর উম্মত কেমনে? আমার জানা মতো নবী করছে আমি করছি না এমন কোনো জিনিস নাই, নবী করছে না আমিও ছাড়ছি না এমন কোনো জিনিস নাই। নবী যা ধর্ষ করছে আমি তা করছি, নবী যা ছাড়ছে আমি তা ছাড়ছি, এর লাগে আমি নবীর উম্মত। ঠিক কিনা কয়? সহজ হিসাব, কোনো কঠিন ওয়াজের দরকার নাই। আচ্ছা, বুঝনের লাগিয়া আরো সহজ কইরা দেই। আপনারা একেবারে সাদা চোখ দিয়া আমার ফাইল চাইয়া থাকেন, কেউ রঙিন চশমা দিয়া যদি বাংলাদেশটারে দেখতেন স্যার, তাহলে চশমার রং যেরকম সারাটা বাংলাদেশ দেখা যাবে ওই রকম। এই আপনি মনে করেন চশমার রং হইলো কচ্চুয়া, চশমার রং কি কচ্চা বুঝেন না? আরে সবুজ সবুজ চশমার রং মনে করেন সবুজ। এখন আপনার লালের ফাইল চাইলেও সবুজ, সাদার ফাইল চাইলেও সবুজ। আপনার আম্মা সাদা শাড়ি পিন্ধা রাখছে, আপনি জিজ্ঞেসেন কি আম্মা আব্বা বড় যাওয়ার পরেও দি তোমার রং কমে না, তুমি।